আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটির বিষয় থাকবে আট আর দেড়শো। তো দেখতেই পাচ্ছেন যে আর ওয়ারিংয়ের তারের কি অবস্থা। ওয়ারিং মনে হচ্ছে যে পৃথিবীর সব কিছু কানেকশনগুলো এই জায়গাতেই আছে। তো আমরা এই ওয়ারিং তার সেটটা ফেলে দেবো, যেহেতু খুব ডিস্টার্ব করছে, মাঝে সাঝে লাইনের প্রবলেম দেখাচ্ছে। তো মূলত আমরা প্রথমে আগে ব্যাটারিটি খুলে নেব, ব্যাটারি কানেকশনটি খুলে নেব, তারপরে সেলফ কন্ট্যাক্টটি খুলব, তারপরে সব কানেকশনগুলো একটা একটা করে খুলব। হাইটেনশন কয়েলের যে লাইনগুলো খুলে দিচ্ছি কিংবা তারগুলো সব বের করে নিচ্ছি, যেগুলা এক্সট্রা তার ওয়ারিং লাগানো আছে। এসব এক্সট্রা তারের কারণে ওয়ারিংটাকে শর্ট করে ফেলে, যেহেতু এই বাইকটার এই ওয়ারিংয়ের কারণেই শর্ট হয়ে গেছে এক্সট্রা তারের জন্য। আর মূলত বাইকে এক্সট্রা ডেকোরেশন খুব কম করতে হয়, নাহলে অরিজিনাল ওয়ারিংগুলো নষ্ট হয়ে যাবে। মূলত অরিজিনাল ওয়ারিং কিনতে পাওয়া যায় সেটা কথা না, কিন্তু ওয়ারিংগুলো শর্ট হয়ে যাবে। তো আমরা প্রথমে সিডিআইটি খুলে নেব, সিডিআইয়ের কানেকশনগুলো সব সিডিআইয়ের কানেকশনে দেখতে পাচ্ছেন খুলছি সব আমরা। সিডিআই রেকটিফায়ার সব, এই যে সিডিআই খোলা কমপ্লিট। এবার আমরা পাইপটিকে বের করে ফেলবো, রেকটিফায়ারের কানেকশনটা খুলে দেব। রেকটিফায়ার কানেকশনটাও আমাদের খোলা মোটামুটি কমপ্লিট। এবার পিছন সাইডের ব্যাকলাইট, ফ্ল্যাশার এগুলা সব খুলে দেব। দেখতে পাচ্ছেন যে কত তার লাগিয়েছে, মনে হচ্ছে সব ওয়ারিংগুলো ওই জায়গাতেই আছে। পিছনের ব্যাকলাইট, ইন্ডিকেটার কানেকশনগুলো খুলছি আমরা এখন। মোটামুটি টেপ খুলে ফেলছি আমরা সব মোটামুটি। পিছনের কানেকশনগুলোতে সব টেপ করা ছিল, এই কারণে আমাদের টেপগুলো উঠাইতে হবে। তো এবার আমরা মূলত ব্যাকলাইটের ওই কানেকশনগুলো সব খুলে দেবো, দিয়ে তারগুলো সব বের করে ফেলবো। আর মূলত তারের বিষয় বলে থাকি, প্রত্যেকটা কোম্পানি তো তার মেপে দেয়, ভোল্ট মেপে দেয় যে কোন তারে কতটুকু লোড নিতে পারবে। অনেকেই হয়তো এটা বোঝে না, তো অনেকেই হয়তো মনে করে যে তারের সাথে যে কোনো কানেকশন দিলেই হয়ে যায়, কিন্তু না।
এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা নতুন ওয়ারিং সেট নিয়ে এসেছি। নতুন ওয়ারিং সেট, এটা টিভিএস এর অরিজিনাল আরটিআর এর। তো এই যে তারে দেখতে পাচ্ছেন যে কানেকশন লাগানো খুবই সহজ। প্রথমে ঢুকিয়ে নেবেন, তারপরে সেটটাকে ওয়ারিং মাপ মতন করে নেবেন, যেহেতু উল্টা সিধা আছে, সামনে মাথা পিছন সাইড আছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছেন যে সামনে সাইডটাকে সামনে দিয়ে দিলাম আর পিছন সাইডটা পিছনে দিয়ে দিলাম। তো আমরা প্রথমে নিচের হলো ইগনি আরবি সাইজের কানেকশনগুলো দিয়ে দেব, তারপরে আমরা সিডিআইয়ের কানেকশনগুলো দিয়ে দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন যে সিডিআইয়ের কানেকশনগুলো লাগানোর জন্য তারগুলো আমরা গুছাই নিচ্ছি। হ্যাঁ, এই যে এবার আমরা সিডিআই কানেকশনগুলো দিয়ে দেব। সিডিআই লাইনগুলো সব অবশ্যই দেখে শুনে লাগাতে হবে, না তো সিডিআই কানেকশন উল্টাপাল্টা হলে সিডিআইটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে সাধারণত খুব কম ভুল হওয়ার চান্স আছে। তো পিক আপ কয়েলের লাইনটাও দিয়ে দিলাম, রেকটিফায়ারের কানেকশনটাও লাগিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন রেকটিফায়ারের কানেকশনটা লাগাচ্ছি আমরা। আর নতুন ওয়ারিং লাগালে কোনো প্রবলেম থাকবে না, আর নতুন ওয়ারিং লাগানো খুব সহজ। অনেকেই হয়তো এটা বুঝতে চায় না যে নতুন ওয়ারিং কিনতে পাওয়া যায় কিংবা নতুন ওয়ারিং লাগানো যায়, অনেকেই এটা ভয় পায়। এই যে আমরা ব্যাটারি কানেকশনটা লাগিয়ে দিলাম, এই সেলফ কন্ট্যাক্ট সবই দেখতে পাচ্ছেন। এই যে হাই টেনশন কয়েলের কানেকশনটাও লাগিয়ে দিলাম। তো মোটামুটি এই মিডিল সাইডের কাজ শেষ, সামনের সাইডে এবার আমরা সব লাগিয়ে দেবো। এই যে এটা বামের চাপা সুইচ লাগিয়ে দিলাম, এই যে এবার চাবি সুইচের কানেকশনটা লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে কত ওয়ারিংয়ের কানেকশন কমে গেছে। এবার ডানে সেলফের সুইচের চাপাটা লাগিয়ে দেবো। তো মোটামুটি নতুন ওয়ারিং যখন গাড়ি পুরান হয়ে যায়, ওয়ারিং যখন অনেক ডিস্টার্ব করে, নতুন ওয়ারিং লাগানোই ভালো। নতুন ওয়ারিং লাগালে আপনি মূলত সব ধরনের সার্ভিস ভালো কিন পাবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার হেড ইন্ডিকেটরটা জ্বালিয়ে দেখিয়ে দেব। তো দেখতে পেয়েছেন যে হেডলাইট হেডলাইট হাইলো ওকে সব আমাদের। এই যে এবার স্টার্ট করে আমরা সব দেখে নেব যে ওকে হয়ে গেছে সব। মোটামুটি সব আমাদের ওয়ারিংয়ের যে প্রবলেমগুলো ছিল সব সলভ হয়ে গেছে।